আপাতত এক মহিলাকে ঘিরেই তোলপাড় ভারতীয় রাজনীতি। মহিলার নাম হচ্ছে এলিজাবেথ কলবোর্ন। বিয়ের পর তার নাম হয়েছে এলিজাবেথ গগৈ। ফলে এই এলিজাবেথ গগৈকে নিয়ে আপাতত শুধু আসামের রাজনীতি নয়, তোলপাড় হচ্ছে ভারতের রাজনীতিও। তাই জন্যই এই এপিসোডটার নাম আমি দিয়েছি কে তুমি নন্দিনী। কে এই এলিজাবেথ? এলিজাবেথকে নিয়ে কিসের এই টানাপোড়েন? চলুন আজকে আমরা সেটাই আমাদের প্রতিবেদনে সামনে নিয়ে আসি। অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের পুত্র গৌরব গগৈয়ের স্ত্রী হচ্ছে এলিজাবেথ কার্লে গগৈ। এবার এলিজাবেথ কার্লে গগৈ এর বিরুদ্ধে যা অভিযোগ হিমন্ত বিশ্ব শর্মা করেছেন, তাতে কিন্তু সত্যি সেটা বলা যেতে পারে একটা ছোটখাটো বোমশেল। হেমন্তের অভিযোগ যে এই গগৈয়ের স্ত্রী গৌরবের গৌরব গগৈয়ের স্ত্রী সঙ্গে নাকি আইএসআই এর লিঙ্ক আছে। শুধু আইএসআই লিঙ্কই নয়, উনি জর্জ সোরেস, ব্রিটেন এবং পাকিস্তান একযোগে এরা ভারতের বিরুদ্ধে বা ভারতের নিরাপত্তায় ব্যাঘাত সৃষ্টি করেছে, সেরকম গুরুতর অভিযোগ পর্যন্ত তুলেছেন। কি ঠিক অভিযোগ? আজকে কংগ্রেসের যিনি উপপ্রধান লোকসভায়, তার স্ত্রীর বিরুদ্ধে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানি নাগরিক তৌফির শেখ এবং তার যে একটি সংস্থা যারা ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করে বা ক্লাইমেটের ওপর কাজ করে, সেই সংস্থার সঙ্গে জড়িত হচ্ছে গগৈয়ের স্ত্রী। দীর্ঘদিন ধরে তিনি এই সংস্থায় কাজ করেছেন। আমি একটু গগৈয়ের স্ত্রীর এলিজাবেথের পরিচয়টা বলে দিই। এলিজাবেথ মাস্টার ডিগ্রি করেছে ইন্টারন্যাশনাল পলিটিক্যাল ইকোনমিতে, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে। তারপর থেকে সে C D K N climate and development knowledge network, এখানে সে কাজ করেছে। তো এই সংস্থায় সঙ্গে পাকিস্তানের যে বললাম তো তৌফির শেখ, তার একটা সম্পর্ক আছে। এবং এই তৌফির শেখ যে বলা হচ্ছে যে সে ওখানে বসে ভারত বিরোধিতা দিনের পর দিন ধরে চালিয়েছে এবং এর সঙ্গে যোগ করা হচ্ছে যে এলিজাবেথের সম্পর্ক রয়েছে।
কিভাবে? ধরুন ও Congress এর যিনি এমপি গৌরব, তার স্ত্রী গত বারো বছর ধরে আর কি বিয়ে হয়েছে তাদের, কিন্তু গত বারো বছর ধরে কিন্তু তিনি ভারতের নাগরিকত্ব দেননি, তিনি এখনো ব্রিটিশ ন্যাশনাল। অথচ পরপর দুটো ভোটে তিনি লোকসভার ভোটে ভারতে এসেছেন, অসমে এসেছেন, প্রচার করেছেন। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে একজন বিদেশি নাগরিক তিনি কি ভারতের আর কি যখন ভোট হয় সেখানে এসে প্রচার করতে পারেন? সেই প্রশ্নকে সরিয়ে রেখেও যে আরো গুরুতর প্রশ্ন আনা হচ্ছে সেটা হচ্ছে গৌরবের বিরুদ্ধে, যে গৌরব যে লোকসভায় যে সমস্ত প্রশ্ন তুলেছেন এবং সেই প্রশ্নগুলো কিছু দু হাজার পনেরো সালে পাকিস্তান হাই কমিশনারের সঙ্গে মিট করেছিলেন Congress সাংসদ। তারপর উনি লোকসভায় প্রশ্ন তোলেন যে ইউরেনিয়াম ডিপোজিট মেঘালয়ে কত শতাংশ আছে। এছাড়া ভারতের নিউক্লিয়ার পলিসি নিয়েও প্রশ্ন তোলা হয়েছিল সেখানে। বোঝা যাচ্ছে যে অসমের মুখ্যমন্ত্রী যে অভিযোগগুলো করেছেন সেগুলো যথেষ্ট গুরুতর। ইতিমধ্যেই অসম মন্ত্রিসভা রাজ্য পুলিশের ডিজিকে বলেছেন তদন্ত করতে। মুখ্যমন্ত্রী বলা বা এবং বা মন্ত্রিসভা বলার বা প্রস্তাব নেওয়ার সঙ্গে সঙ্গে সিআইডি, Assam Police তারা কিন্তু একটা এফআইআরও লঞ্চ করে দিয়েছে। এফআইআর লঞ্চ করা হয়েছে পাকিস্তানের নাগরিক শেখ এবং অজ্ঞাত পরিচয় মানুষজনের বিরুদ্ধে। এবং স্বাভাবিকভাবেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এলিজাবেথের পাসপোর্ট এগুলো জমা রাখার জন্য। এবং হেমন্ত বিশ্ব শর্মা বলেছেন তিনি Congress এর এখানে যিনি সভাপতি আছেন অসম এবং মল্লিকার্জুন খার্গে, তাদের কাছেও এন্টায়ার রিপোর্টটা তারা পাঠাবেন। এবার দেখুন, এই যে Congress এর এর আগেও যারা বিদেশি নাগরিক, এই প্রথম নয়, গৌরব নয়, অনেকেই বিয়ে করেছিলেন, কিন্তু তারা বেশিরভাগই বিয়ে করার পর ভারতের বসবাস শুধু করেনি, ভারতের নাগরিকত্বও নিয়ে নেন। আপনারা দেখেছেন সোনিয়া গান্ধী ভারতের নাগরিকত্ব নিয়ে নিয়েছিলেন। একইভাবে ফারুক আবদুল্লাহ স্ত্রী, তিনি ভারতের নাগরিকত্ব নিয়ে নিয়েছিলেন। Congress এর আজ যে সমস্ত নেতারা বিয়ে করেছিলেন, শশী থারুরের প্রাক্তন স্ত্রী, তিনিও ছিলেন বিদেশের নাগরিক। একইভাবে যদি দেখা যায় বিজেপির তরফে মিস্টার জয়শঙ্কর, তিনিও এক জাপানের একজনকে বিয়ে করেছেন, অবশ্য যিনি পরবর্তীকালে ক্যান্সারে মারা যান। ফলে এই পলিটিশিয়ানদের বিদেশিনী বিয়ে করাটা এই প্রথম নয়, আগেও হয়েছে। কিন্তু এখানে যেটা উল্লেখযোগ্য যে এলিজাবেথ কিন্তু ভারতের নাগরিকত্ব কিছুতেই গ্রহণ করেনি। দেখুন, প্রতিটা জিনিস যখন আপনি সামনে আসবে যে হ্যাঁ এটা জাতীয় নিরাপত্তা বলে সামনে আনছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কিন্তু তার সঙ্গে জাতীয় নিরাপত্তা বলে সেটা কি রাজনীতির পরিসরে ব্যবহার করা হবে না? সবসময় ব্যবহার করা হয়। অসমে আর বারো মাসের মধ্যে ভোট। অবধারিতভাবে Congress কে তাকে কিন্তু এই প্রশ্নের সামনে বারবার করে পড়তে হবে, National Security র ব্যাপার। এবং Congress এর এই আর কি ভোট যুদ্ধে মুখ কিন্তু গৌরব। তার বাবা দীর্ঘদিন আসামের মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করেছেন, ফলে অসমের ভোট যুদ্ধে Congress এর মুখ কিন্তু গৌরব গগৈ। তাই যখন ভোট আসছে, এখনো বারো মাস দেরি, কিন্তু পলিটিশিয়ানরা তো খুব আর কি আগে থেকে বুঝতে পারেন। সেখানে দাঁড়িয়ে যদি গৌরব গগৈকেই প্রশ্নচিহ্নের সামনে তুলে দেওয়া যায়, তার রেপুটেশন যদি প্রশ্নচিহ্নের সামনে তুলে দেওয়া যায়, তাহলে কিন্তু Congress এর ষোলো আনার উপর আঠারো আনা বিপদ। ঠিক যেমন আমরা দেখেছিলাম অরবিন্দ কেজরিওয়ালের যে রেপুটেশন ছিল, সৎ ইমেজ ছিল, একটা আবগারি দুর্নীতি সেটা ভেঙে খান খান হয়ে গেছে এবং তার জেল যাত্রাও হয়েছে। এখানে জানা নেই যে তদন্ত এই তদন্ত কত দূর এগোবে, পাকিস্তানের নাগরিককে অ্যাটল পাবে কিনা সেই বিষয়ে তো সন্দেহ আছে, কিন্তু এলিজাবেথকে কিন্তু তদন্তের আওতায় পড়তে হবে। বোঝাই যাচ্ছে যদি এলিজাবেথের নামে কোনো এফআইআর হয়নি, কিন্তু তদন্তের আওতায় কিন্তু উনি পড়বেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার Congress সেটা কিভাবে মোকাবিলা করে, কোন পথে মোকাবিলা করে, একটা হচ্ছে রাজনৈতিকভাবে, কিন্তু বিজেপি সেটা নিয়ে আসবে নিরাপত্তাজনিত জায়গা থেকে, যে দেখো দেশের সিকিউরিটি সেটা সব থেকে আজকে খতরেকে সামনে আর কি ক্ষতির সামনে, সেই জায়গাতেই বিজেপি কিন্তু প্রচারটা তোলার চেষ্টা করছে। কারণ ওখানে কংগ্রেসই তাদের বিজেপির বলা যেতে পারে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। সেখানে Congress কে যদি তার আগে থেকেই Congress এর যারা ক্যাডার তাদের যদি মানসিকভাবে দমিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু ভোটের আগে বিজেপি অনেক ভালো অবস্থায় থাকবে। ফলে তাই আবার বললাম যে শেষ পর্যন্ত কি জানা যাবে যে এই নন্দিনী কি, তার সঠিক পরিচয় বা কি? চলুন আমরা সেদিকেই নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।